কাছাড়ে মাদকের বিরুদ্ধে পুলিশের জোড়া অভিযান, 1 কোটি 2 লক্ষ টাকার হেরোইন সহ ধৃত তিন। কাছাড় জেলা পুলিশ মাদকের বিরুদ্ধে দুটি পৃথক অভিযান চালিয়ে তিন আন্তরাজ্য মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে। অভিযানে মোট 235 গ্রাম হেরোইন জব্দ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 1 কোটি 2 লক্ষ টাকা। জেলা পুলিশের অতিরিক্ত সুপার সুব্রত সেন শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে জানান, বৃহস্পতিবার প্রথম অভিযানে সোনাবাড়িঘাট বাইপাস থেকে অভিদুল আলিম লস্কর, বয়স 30 ও জাবির আহমেদ লস্কর, বয়স 28-কে আটক করা হয় এবং তাদের কাছ থেকে 80 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। দ্বিতীয় অভিযান জয়পুর থানার কামরাঙা এলাকা থেকে গিল্লি হোসেন লস্কর, বয়স 35-কে গ্রেপ্তার করা হয়, যার দখল থেকে 115 টেক যার দখল থেকে 155 গ্রাম হেরোইন জব্দ করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, এই চক্র দীর্ঘদিন ধরে পার্শ্ববর্তী রাজ্য থেকে মাদক এনে কাছাড় সহ বিভিন্ন এলাকায় বিক্রি করত। তিনি বলেন, কাছাড় জেলাকে মাদক মুক্ত করার লক্ষ্যে অভিযান অব্যাহত থাকবে। আটক তিনজনের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ পুলিচে আন এক বৃহৎ সফলতা অৰ্জন কৰিছে। যোৱাকালি আমি দুই দুই জেগাত আমি ৰেড কৰিছিলোঁ। প্ৰথমে এটা অভিযান চলোৱা হৈছিলে, সেইটো চলোৱা হৈছিলে জয়পুৰ থানাৰ অন্তৰ্গত কামৰাংগা নামৰ ঠাইডোখৰত। তাত এজন লোক গিল হুছেইন লস্কৰ, তেখেতৰ পজেশ্যনৰ পৰা 10টাকৈ চাবোনৰ বাকচ, য'ত 155 গ্ৰাম সন্দেহজনক হিৰইন তাত তেওঁ কনচিল কৰি লুকুৱাই লৈ আহিছিলে আৰু ইতিমধ্যে তেওঁৰ বিৰুদ্ধে গোচৰ ৰুজু কৰা হৈছে। সমান্তৰালভাৱে আবেলি সময়ত প্ৰায় 7:30মান বজাত সোণাবাৰী ঘাট অঞ্চলত আৰু এটা ৰেড কৰা হৈছিলে, য'ত আবিদুল আলিম আৰু জাবিৰ আহমেদ, এই দুজন ব্যক্তি ড্ৰাগছ সৰবৰাহকাৰী ব্যক্তি, তেখেতসকলৰ পজেশ্যনৰ পৰা আমি ছয়টাকৈ চাবোনৰ বাকচ, য'ত 80 গ্ৰামকৈ সন্দেহজনক হিৰইন তেওঁলোকে লৈ আহিছিলে আৰু আমি এই হিৰইনৰ লগত দুটাকৈ মোবাইল ফোন জব্দ কৰা হৈছে আৰু ইতিমধ্যে দুয়োটা পৃথক পৃথককৈ গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু ইয়াৰ তদন্ত আগবঢ়া হৈছে। টোটেল 235 গ্ৰাম হিৰইন আৰু ইয়াৰ বজাৰ মূল্য প্ৰায় 1 কোটি 20 লাখ টকামান হ'ব।
সোণাবাৰী ঘাটত
সেনেকৈ আমি ট্ৰেনজিট পইণ্ট বুলি একো ক'ব নোৱাৰোঁ। এটা জেগাত মানে ট্ৰেনজিট পইণ্ট হোৱা বুলি কোৱাও অনুচিত, কিন্তু আমি তাত বহুত ক্ষেত্ৰত দেখা পাইছিলোঁ যে আমি সেইখিনি অঞ্চলৰ পৰা বহুতবাৰ আমি ড্ৰাগছ আমি ধৰিবলৈ সক্ষম হৈছোঁ।
মানে।